আসসালামু আলাইকুম। তো celia mining এর CLT token already কিন্তু প্রিসেল স্টার্ট হয়ে গেছে এবং এই প্রিসেলে তাদের রেটটাও কিন্তু অনেক হাই। প্রতিটা CLT টোকেনের রেট, অর্থাৎ celia mining এ তাদের যেই CLT token সেটার রেট 0.10 সেন্ট। চিন্তা করেন, হিউজ পরিমাণ কিন্তু দাম হচ্ছে। সো এই প্রজেক্টটা আমাদের হিউজ পরিমাণ কিন্তু প্রফিট দেবে। তো সেখানে তারা নিউ আপডেটে কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি আগামী মাসে কিন্তু একটা পেমেন্ট দেওয়ার কথা আছে, তো কখন আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন সেই বিষয়টা আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখুন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। মিমিফাই সিক্রেট কম্বো কিন্তু শেয়ার করা হয়েছে, হ্যামস্টার যে ডেলি চিপা ছিল আজকে সেটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। এরপরে টিজার টেপার এইটার যেই ডেইলি কোড 1 মিলিয়নের সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। Swan chain Binance app support একটা প্রজেক্ট যেটা সম্পর্কে বলা হয়েছে। ব্লুম নেটওয়ার্ক, এটা তাদের যে ব্লুম টোকেন এটা কিন্তু বাইন্যান্স লিস্ট হতে যাচ্ছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন দেখেন আমরা কিন্তু অনেকদিন ধরে এই যে celia mining নেটওয়ার্কে কিন্তু কাজ করে আসছি। সর্বশেষ তারা নিউ একটা আপডেট নিয়ে এসেছে। নিউ একটা আপডেট নিয়ে আসার পরে এখানে তারা নতুন ইন্টারফেসগুলো নিয়ে এসেছে। তো ইন্টারফেসগুলো নিয়ে আসার পরে তারা এখানে KYC নিয়ে এসেছে, KYC press 1 এবং KYC press 2। আপনাকে পেমেন্ট পেতে হলে এবং প্রিসেলে যদি আপনি পার্টিসিপেট করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই KYC press 1, KYC press 2 আপনার দুইটা কিন্তু কমপ্লিট থাকতে হবে। তো KYC press 1 তো আপনার কমপ্লিট আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, জাস্ট অনেক ক্লিক করবেন আর দেখেন KYC 1 verified, 2-তে ক্লিক করেন KYC 2 verified, মানে দুইটাই আমার কিন্তু এখানে ভেরিফাই করা আছে। মাস্ট বি আপনার দুইটাই কিন্তু এখানে ভেরিফাই থাকতে হবে, আদারওয়াইজ আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো প্রিসেল সম্পর্কে তারা টুইটারে একটা আপডেট দিচ্ছে, দেখেন সেটা যদি আমি আপনাদের একটু দেখাই। সরাসরি celia mining এ চলে আসবে। এই যে সিলিয়া, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এইখানে তারা কিছু বিস্তারিত বিষয় তুলে ধরেছে। আমি যদি আপনাদের একটু নিচে গিয়ে দেখাই, দেখেন এখানে আপনি এই যে সিলিয়ার যেই হেল্প ডেস্ক আছে এখানে একটা ক্লিক করেন, এটাও কিন্তু সিলিয়ার একটা পেজ। তো এইখানে দেখেন একদিন আগে তারা এখানে কিছু গুরুত্বপূর্ণ টুইট করেছে। তো এখানে দেখেন এটা কি বলেছে, just a few hours left for the Celia token presale, অর্থাৎ সিলিয়ার যে প্রিসেল আছে সেটা শুরু কিন্তু হয়ে গেছে। এটা যেহেতু গতকালকে আপডেটটা দেওয়া, গতকালকে তারা বলেছিল যে কয়েক ঘন্টার মধ্যে এটা শুরু হবে, সেহেতু প্রিসেলটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। We have released a web version for users to correct KYC1 or KYC2 mistake. মানে আপনাকে মাস্ট বি KYC press 1 এবং KYC press 2 এই দুটা কিন্তু কমপ্লিট রাখতে হবে, না হলে আপনি তো পেমেন্ট পাবেনই না, পাশাপাশি তাদের যে প্রি সেল আছে এখানে যদি আপনি পার্টিসিপেট করতে চান সেটা কিন্তু আপনি করতে পারবেন না। তারপর তারা এখানে বলেছে এই যে log in to your account, অর্থাৎ এখানে তারা সিলিয়া ফাইন্যান্স নামে একটা ওয়েবসাইট তারা তৈরি করেছে। এই সিলিয়া ফাইন্যান্স ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এখানে প্রি সেলে পার্টিসিপেট করতে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাই প্রি সেলে পার্টিসিপেট করা কি আমাদের জন্য উচিত হবে? দেখেন প্রি সেলে আপনি কিন্তু আপনার টোকেন এখন আপনি সেল দিতে পারবেন না। শুধুমাত্র আপনি যদি মনে করেন যে না আমি কিছু টোকেন এখান থেকে বাই করে রাখবো, যখন এটা লিস্ট হবে তখন আমি সেগুলো সেল করবো, সেক্ষেত্রে। এর বাইরে আপনি এখান থেকে আপনার যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু কখনোই সেল করতে পারবেন না, শুধুমাত্র আপনি বাই করতে পারবেন। সো সেজন্য আমি আপনাদের বলবো প্রি সেলে পার্টিসিপেট করার কিন্তু কোনো রকম প্রয়োজন নাই, কারণ আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে এসেছি। আর প্রি সেলে পার্টিসিপেট করে যদি টোকেন আপনি ক্লেম করে রাখেন কিংবা বাই করে রাখেন, সেক্ষেত্রে আপনার কিন্তু একটু লস হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, রিস্ক থাকবে। কারণ আপনি এখন যেমন এটা রেট চলছে 0.10 সেন্ট, তো আপনি দেখা যাচ্ছে 0.10 সেন্ট এটা বাই করলেন, কিন্তু যখন এটা লিস্ট হলো তখন রেট কম হলো, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে। তাই প্রি সেলে পার্টিসিপেট করার কিন্তু কোনো রকম প্রয়োজন নাই, ঠিক আছে? এটা গেল যদি প্রি সেল নিয়ে যে বিষয়টা। আর এটা রেট দেখেন, আমি যদি আপনাদের একটু দেখাই, এটা রেট সম্পর্কে কিন্তু আপডেট দেওয়া হয়েছে মূল যে চ্যানেল সেখানে আমরা একটু চলে যাই। এই যে দেখেন এখানে তারা বলে দিছে, এই যে দেখেন ভিজিট এই যে Celia Finance to buy now 0.10 per Celia token, অর্থাৎ প্রতিটা টোকেনের রেট হচ্ছে 10 সেন্ট করে। সো হিউজ পরিমাণ প্রফিট কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। 10 সেন্ট মানে আমি আপনাদের একটু উদাহরণস্বরূপ বলি, অনেকের কিন্তু এখানে হিউজ পরিমাণ কয়েন আছে। তো আপনি যদি এখান থেকে সবটা পেমেন্ট পান, যেমন আমার 3000 সামথিং কিন্তু এখানে আছে, তো 3000-এর রেটও যদি 10 সেন্ট করেও হয়, এখানে $300 একটা ভালো ধরনের প্রফিট। $300 সমান কিন্তু এখন বর্তমানে 123 টাকা করে কিন্তু 36,900 টাকা, সেহেতু কিন্তু আমরা এখান থেকে ভালো ধরনের প্রফিট পেয়ে যাচ্ছি। তাই আপাতত এই প্রজেক্টটা আর কেউ মিস্টেক করেন না, ইনশাআল্লাহ এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমি আপনাদের বলবো অ্যাকাউন্ট করতে হলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দিতে পারেন। তবে অবশ্যই সামনের মাসে তারা যে পেমেন্ট দিবে, এই পেমেন্ট পেতে হলে অবশ্যই আপনাকে KYC phase 1 এবং KYC phase 2 দুইটাই কিন্তু কমপ্লিট থাকতে হবে। প্লেয়ার যেই রোড ম্যাপ আছে সেই রোড ম্যাপের সাথে একটু পরিচয় করাই দিয়ে দেখেন। আর যে কেওয়াইসির ক্ষেত্রে সম্ভবত আপনাকে KYC phase 1 complete করতে হলে মিনিমাম 8 থেকে 12 দিন সম্ভবত আপনার অ্যাক্টিভ থাকতে হবে, এবং KYC phase 2 complete করতে হলে মাস্ট বি আপনাদের 15 দিন কিন্তু সেখানে অ্যাক্টিভ থাকতে হবে, না হলে আপনি এখান থেকে KYC phase 1 KYC phase 2 দুটার একটা কিন্তু কমপ্লিট করতে পারবেন না। তো এখানে দেখেন তারা কি কিভাবে টোকেন ডিস্ট্রিবিউট করবে সেটা কিন্তু বলে দিচ্ছে। 7.5% তারা আইসিওর জন্য রেখেছে, 5% তারা এই যে ফান্ডিং টিমের জন্য রেখেছে, 1% প্রিসেল, 5% সিলিয়া ফাউন্ডেশনের জন্য, 72.5% মাইনিং বা এয়ারড্রপ, অর্থাৎ আমাদের জন্য সাধারণ ইউজারদের জন্য এয়ারড্রপ হিসেবে তারা রেখেছে 72.5%, আর স্টেকিং রিওয়ার্ডের জন্য তারা রেখেছে 9%। তো দেখেন এটা কবে লিস্ট হবে সেটা আমি আপনাদের একটু দেখাই। এই দেখেন রোড ম্যাপে একটু চলে আসেন। এই যে আগস্ট 20 অর্থাৎ 20 তারিখে তাদের যে সিলিয়ার যে সিএলটি টোকেন এটা প্রিসেল কিন্তু শুরু হয়েছে, সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। এবং সেপ্টেম্বরের 30 তারিখে, এই যে 30 নয় অর্থাৎ এখন আগস্ট মাস, সেপ্টেম্বরের 30 তারিখে তারা officially launch of the Celia exchange, active trading begins with the release of the new app version, অর্থাৎ আমরা আগামী মাসের 30 তারিখে এখান থেকে কিন্তু পেমেন্ট পেয়ে যাচ্ছি। এবং আরেকটা বিষয় হচ্ছে এটা রেট বেশি হওয়ার কারণটা বলি, এটার তাদের যে নিজস্ব এক্সচেঞ্জার সাইট, সেই নিজস্ব এক্সচেঞ্জার সাইটের কারণেই কিন্তু এটার রেট কিন্তু বাড়ছে। কারণটা হচ্ছে দেখবেন যে কোনো এক্সচেঞ্জার সাইটের নিজস্ব টোকেন থাকে কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে, যেমন বাইন্যান্সে আছে বিএনবি, সেটার রেট কিন্তু মোটামুটি অনেক ভালো। সেমভাবে এই যে সিলিয়া এক্সচেঞ্জের যে অফিসিয়াল টোকেন সেটা হচ্ছে সিএলটি, আর সেই জন্য এই সিএলটি রেটটাও কিন্তু অন্যান্য প্রজেক্টের চেয়ে, মানে অন্যান্য যে টোকেনগুলো আছে আমরা মাইনিং করছি তার চেয়ে কিন্তু অনেক বেশি হবে, ঠিক আছে। অর্থাৎ আগামী মাসে 30 তারিখের মধ্যেই আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা পেতে যাচ্ছি। তো আশা করি বুঝতে পারছি এই প্রজেক্টটা কেউ মিস্টেক করেন না, যদি এখনো কাজ না করে থাকেন মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আর যদি KYC phase 1 KYC phase 2 আপনি কমপ্লিট না করে থাকেন, মাস্ট বি KYC phase 1 এবং KYC phase 2 আপনারা কমপ্লিট করেন, আদারওয়াইজ আপনি কিন্তু এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না, ঠিক আছে। এই যে দেখেন, আর আপনি কতদিন এখানে অ্যাক্টিভ আছেন সেটা কিভাবে বুঝবেন, মাইনাটা ক্লিক করেন, ক্লিক করলে এই যে দেখেন আমি 25 দিন কিন্তু একটা এখানে অ্যাক্টিভ আছি। এখানে এটা শো করবে যে আপনি কতদিন এখানে অ্যাক্টিভ আছেন। এটা দেখে আপনার must be KYC phase 1 KYC phase 2 complete করে রাখেন, তাহলে ইনশাআল্লাহ সামনের মাসে আমরা এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবো। তো এটা ছিল আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।